আল্লাহ কুরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আর আমি তো কোরআনকে সহজ করে দিয়েছি বোঝার জন্য বা উপদেশ গ্রহণ করার জন্য, অতএব আছে কি কেউ কোনো উপদেশ গ্রহণকারী? We made the Quran easy to learn. Is there anyone who would learn, remember, understand? Surah Qamar আয়াত 17, 22 এবং 32। ওয়ালাকাদ আর অবশ্যই, ইয়াসার না আমরা সহজ করেছি, আল কুরআনা কুরআনকে, লিজিক্রি শিক্ষার জন্য, স্মরণের জন্য, বোঝার জন্য, ফা হাল ফা অতএব হাল আছে কি, is there মিম মুদ্দাকিরিন কোন উপদেশ গ্রহণকারী? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় মোহতারাম, প্রতিদিন সকাল 5টায় শব্দে শব্দে ধারাবাহিক কোরআন ক্লাসের আসরে আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা ত্বহার 89 নম্বর আয়াত থেকে। এর সরল অর্থ দেখুন, তারা কি দেখে না যে এটা তাদের কোনো কথার জবাব দিতে পারে না, আর তাদের কোনো ক্ষতি বা উপকার করার ক্ষমতাও রাখে না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহকে দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে আমরা 89 আয়াত থেকে দেখুন, গতকালকের ক্লাসের পরে আজকে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আ ফালা, আ ফালা তিনটি শব্দ। আ মানে কি, ইন্টারোগেটিভ প্রশ্নসূচক, আ, আ মানে কি, ফা, ফা মানে তবে, দেন বা অতঃপর, লা, লা মানে না, নেগেটিভ না। তা আফালা তবে কি না, আফালা তবে কি না, দেন ডিডেন্ট, ইয়ারাও, ইয়ারাও না, র আ মানে দেখা, আর আমি দেখি, তার তুমি দেখো, ইয়ার সে দেখে, না র আমরা দেখি, তারাও না তোমরা দেখো, ইয়ারাও না তারা দেখে। এই যে দেখেন, ইয়ারাও না তারা দেখে। আফালা ইয়ারাও না, তবে কি তারা দেখে না? আন লা একসাথে হলো আল্লাহ, আন মানি যে বা যেন, লা মানি না, যে না মানে that not. ইয়ারজিউ রজা থেকে আসছে, রজা সে ফিরে গিয়েছে বা রজা মানে সে জবাব দিয়েছে। ইয়ারজিউ সে ফিরে আসে বা আসবে, আর সে জবাব দেয় বা দিবে। ক্লিয়ার? তো ইয়ারজিউ তারপর সিঙ্গুলার, ইয়া আর জিউ আমি জবাব দিই, তার জিউ তুমি, জি। আন লা ইয়ারজিউ যেন না জেনা সেটা জবাব দিতে পারে, ইলাইহিম তাদের নিকটে, ইলা মানে নিকটে বা টু, হুমটা হিম হয়ে গেল কারণ এখানে হুম মানে তাদের, এখানে সামনে ইয়ার কারণে হুম হিম হয়ে গেল। কওলান কথার, কওলান মানে কথা, কলা মানে সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, আর বলাটা হলো গিয়ে কথা হলো গিয়ে কওলান, কওলান। ক্লিয়ার? আওয়ার্ড। জি। তো দেখুন এই আয়াতে আপনার নিশ্চয়ই মনে আছে যে সেই যে সামিরি আপনার এক গরুর বা কি বলে বাছুর তৈরি করেছে সেই স্বর্ণালঙ্কার দিয়ে, তার থেকে একটা শব্দ তৈরি করেছে, শব্দ তো ভাই কোনো অনেক সেই ডল করা যায়, তো সেই কথার তো ওই শব্দের তো জবাব দিতে পারে না, সে তো কথা বলতে পারে না, জাস্ট একটা প্রশ্ন করেন উত্তর তো দিতে পারে না। এটা আল্লাহ বলছেন যে তারা কি দেখে না যে এই যে গো বাছুরটা এটা তাদের কোনো কথার জবাব দিতে পারে না? Did they not see that it cannot return a word to them? প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই বোনেরা যারা আছেন আপনারা একটু দেখুন যে আমাদের এই ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা কালার কোডের মাধ্যমে বিভিন্ন শব্দকে আলাদা করেছি। বেগুনি কালারটা হলো গিয়ে হর বা প্রিপোজিশন, আর সবসময় মনে রাখবেন বেগুনি কালার সাথে সাথেই পার্সোনাল প্রোনাউন চলে আসে, প্রোনাউন যেটা গোলাপি কালারটা চলে আসে, হয় সেটা প্রেজেন্ট টেন্সে হবে নয় সেটা পাস্ট টেন্সে হবে। যদি প্রেজেন্ট টেন্স হয়ে থাকে তাহলে এই ডান পাশে এটা হবে, পাস্ট হলে এটা হবে, পিছনে হবে, দুইটা সামনে আছে, সামনে আছে, এটা প্রেজেন্ট। আর দেখুন এখানে পসেসিভ প্রোনাউন রেড কালার আছে, ই আমার না আমাদের, কা তোমার, কুম তোমাদের, হু হলো তার, হুম হলো তাদের। যেমন ইলাই হিম তাদের কাছে, তাদের নিকটে, তো ইলাই না আমাদের, ইলাই কা তোমার, ইলাই কুম তোমাদের, ইলাই হি তার। ক্লিয়ার? এই যে আর দেখুন এখানে ব্ল্যাক কালারের কওলান কথা, এটা হলো ইসএম গ্রুপের, আর আকাশি কালার দিয়েছি এটা হর বা প্রিপোজিশন গ্রুপের। জি, আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন সেই গরু বাছুর কি করতে পারে না, আল্লাহ বলছে ওয়ালা এবং না ইয়ামলিকু মালাকা, মালাকা মানে ক্ষমতা, ক্ষমতা রাখে না। ইয়ামলিকু ওয়ালা ইয়ামলিকু, আর ক্ষমতা রাখে না। আমলিকু আমি ক্ষমতা রাখি, তামলিকু তুমি, ইয়ামলিকু সে, তাই ইয়ামলিকু সে ক্ষমতা রাখে না। লাহুম তাদের, লাহুম মানে কি তাদের জন্য, দররান কোনো ক্ষতি, ওয়ালা এবং না, নাফান কোনো উপকার। তো দররা এবং নাফা এলো ক্ষতি। দররা সে ক্ষতি করেছে, ইয়াদুররু সে ক্ষতি করে বা করবে। আর যদি বলি নাফা সে উপকার করেছে, ইয়ানফাউ সে উপকার করে বা করবে। কিন্তু এটা ব্ল্যাক কালার হয়ে গেল, হলো কেন? এটা হলো এসএম হয়ে গেল। এসএম এর কি চিহ্ন ভাই? সবসময় এসএম এর লাস্টে তানউইন থাকে, লাস্টে তানউইন থাকে। যদিও দেখতে মনে হচ্ছে এটা ফেল বা ভার্বের মতো, কিন্তু যখনই ফেল বা ভার্বের শেষে তানউইন চলে আসবে তখনই মনে করবে এটা এসএম নাউন হয়ে গেল। জি, তাহলে কি পেলাম এখানে? আর তাদের কোনো ক্ষতিও বা উপকার করার ক্ষমতাও রাখে না। And has no power to harm them or benefit them. এটা আল্লাহ বলছেন যে এমন এক গো বাছুরে তোমরা পূজা শুরু করলো, এ না পারে তোমাদের কথার কোনো জবাব দিতে, না পারে কোনো উপকার করতে, না পারে কোনো ক্ষতি করতে। জি, তাই প্রিয় মোহতারাম, এ আয়াত থেকে এটাই প্রমাণ হলো যে যিনি রব বা ইলা হবেন তাকে অবশ্যই কথা বলার মতো গুণ বিশিষ্ট হতে হবে, তার ক্ষতি করার ক্ষমতা থাকতে হবে, তার উপকার করার ক্ষমতা থাকতে হবে। কিন্তু আসলে সেই গোবৎসের সেটা ছিল না। জি, এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আর হারুন পূর্বেই তাদেরকে বলেছিল, হে আমার কওম, এটা দ্বারা তো কেবল তোমাদেরকে পরীক্ষায় ফেলা হয়েছে, আর তোমাদের রব তো পরম করুণাময়, তাই তোমরা আমার অনুসরণ করো এবং আমার আদেশ মেনে চলো। জি প্রিয় মহতারাম, নিশ্চয় মনে আছে যে হযরত হারুন আলাইহিস সালামের উপর দায়িত্ব দিয়ে তার কওমের সেই মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সাক্ষাতে গিয়েছিলেন ওহির জন্য। বাই this time তো কত ঘটনাই ঘটে গেল। আর আল্লাহ এখানে বলতেছেন সেই হারুনের ভূমিকাটা কি ছিল? তিনি নবী, তিনি কি সেই গোবৎসে তাদেরকে বাধা দেননি বা তাদের উপরে একদম কি তার সাপোর্ট দিয়েছেন? না, আল্লাহ বলছেন যে ওয়ালাকাদ, আর অবশ্য, অ্যান্ড ভেরিলি, কলা বলেছিল। কে বলেছিল? লাহুম, তাদেরকে। লা মানে জন্য, হুম মানে তাদের, অর্থাৎ তাদেরকে বলেছিল, টু দেম হারুন, হারুন বলেছিল।
মিন কাবলি আগেই, পূর্বে, কবলা। প্রিয় মোহতারাম, কবলা তো ভালো করে জানেন, কবলা হলো গিয়ে পূর্বে বা বিফোর, আর বাদা মানে আফটার বা পরে। যেমন আমরা জুম্মার নামাজে পড়ি কবলাল জুম্মা, মানে জুম্মার পূর্বে 4 রাকাত। জি, মিন কাবলু পূর্বেই, বিফোর, ইয়া কওমি হে আমার জাতির লোকেরা, ও my people, কি বলেছিলেন যে ইন্নামা, ইন্নামা কথা আপনারা অনেক বারবার শুনছেন, মানে কেবলই বা আসলে বা বস্তুত, ওনলি, ফুতিনতুম, ফুতিনতুম তোমাদেরকে পরীক্ষায় ফেলা হয়েছে। একটু লক্ষ্য করুন, এটা কিন্তু একটা ফেল বা ভার্ব, 3 অক্ষর বিশিষ্ট ভার্ব সাধারণত 3টা জবর দিয়েই থাকে। যেমন ফাতানা, ফাতানা সে পরীক্ষা করেছে, ফাতানা মানে সে পরীক্ষা করেছে, ফাতানু তারা পরীক্ষা ফেলে করেছে। এখন দেখেন এখানে ফুতিনা হয়ে গেল, তা ফাতানা মানে তাকে পরীক্ষায় ফেলা হয়েছে, তাহলে ফুতিনা প্যাসিভ ভয়েস। প্যাসিভ ভয়েসের নিয়ম কি, এটা আমরা দ্বিতীয় পার্টে দেখিয়েছি, আপনারা দয়া করে দ্বিতীয় পার্টে গ্রামে থাকবেন তাহলে বুঝতে পারবেন। তো ফুতিনতুম তোমাদেরকে পরীক্ষায় ফেলা হয়েছে, you are being tested be, এইটা দ্বারা অর্থাৎ এই গোবৎস দ্বারা তোমাদেরকে কিন্তু পরীক্ষা ফেলা হয়েছে, অতএব সাবধান, পরীক্ষা কিন্তু তোমাদের পাশ করতে হবে। ওয়া ইন্না আর নিশ্চয়ই, অ্যান্ড ইনডিড, রব্বাকুম তোমাদের রব, আর রহমান পরম দয়ালু, the most gracious. পরীক্ষা ফেলা হয়েছে কিন্তু সাবধান সাবধান, তোমরা কিন্তু পরীক্ষা ফেল করো না, পরীক্ষা ফেল করো না, পরীক্ষা উত্তীর্ণ হও, রব কিন্তু পরম দয়ালু। প্রিয় মহতারাম, আমরা চতুর্দিকে দেখেন আজকে চতুর্দিকে বিভিন্ন উপকরণের মাধ্যমে পরীক্ষার মধ্যে আছি, বিশাল পরীক্ষায়। চতুর্দিকে দেখেন শিরিক বলেন, বেদাত বলেন, চতুর্দিকে সমাজে আষ্টে পৃষ্ঠে লেগে আছে। আসুন এই কোরআনের টাচে থেকে আমরা সে আল্লাহকে চিনি, আল্লাহর কথাগুলো বোঝার চেষ্টা করি, তাহলে আমরা এই পরীক্ষা থেকে উত্তীর্ণ হতে পারবো ইনশাআল্লাহ। তারপর হারুন কি বলেছিলেন সেটা আল্লাহ বলেছেন, ফা অতএব বা তাই বা সো, ফা, ফা দেখছেন, ফা সাওলা কালবি, কমন সাতটা শব্দ বারবার আসতেছে, ওয়া মানে এবং, ওয়া চলে আসতেছে, ওয়া, ফা মানে তাই বা অতএব বা সো। ইত্তাবিউ তোমরা অনুসরণ করো, ফলো, নি মানে আমাকে, ই বা নি আমার, আমাকে, আমাকে অনুসরণ করো, আমি যা বলি তাই শোনো।
তোমরা এই সামিরির কথা শোনো না, এই গোবৎসর পিছনে তোমরা দৌড়াইও না। এটা হারুন বলেছিলেন, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কোট করে দিয়েছেন। দেখো হারুনের কথাগুলো কি ছিল আর কি বলেছিল, ওয়া মানে আর, আতিও আর মেনে চলো, অ্যান্ড ওবে, দুটো ফেল বা ভার্ব দেখেন, দুটোই হলো ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশমূলক। বুঝতে পেরেছেন? জি, আমর মানে আদেশ, ই মানে আমার, আমার আদেশ, আর আমার আদেশ তোমরা মেনে চলো, তোমরা সালাত কায়েম করো, তোমরা যাকাত দাও। জি, এরপরে দেখুন সেই জাতির লোকেরা কি বলল, তারা বলল আমরা এর উপরেই অবিচল থাকব যতক্ষণ না মুসা আমাদের কাছে ফিরে আসে। এ হলো গিয়ে তাদের ভাষ্য। দেখুন, কলু তারা বলল, কলু মানে তারা বলল, কলা সে বলল, থার্ড পারসন সিঙ্গুলার, আর যখন উ যোগ করা হয় কলু তারা বলল, তারা বলল, they said. Lung মানে নেভার, লাং মানে কি হয় নেভার, কখনো না। নাবরাহা, নাবরাহা মূল শব্দ বারাহা, বারাহা ইয়াবরাহু আবরাহু তাবরাহু নাবরাহু, ঠিক আছে? তো নাবরাহা আমরা কখনো থাকবো না, অর্থাৎ কি অবিচল থাকবো মানে পজিটিভ। আলাইহি এর উপরে, আকিফিন অবিচল, অর্থাৎ তারা বলল যে আমরা এর উপরেই অবিচল থাকব। নাব্রহ মানে কখনো আমরা এর থেকে বিচ্যুত হব না, সোজা কথা। Will not give up our devotion to it, আমরা কখনো বিচ্যুত হব না এর থেকে, অর্থাৎ আমরা এর উপরে অবিচলই থাকব। জি, আশা করি বুঝতে পেরেছেন। আর কি হাত্তা মানে আনটিল, হাত্তা হলো আনটিল, যতক্ষণ না ইয়ারজিউ রজা মানে ফিরে আসা, রজা সে ফিরে গেছে, ইয়ারজিউ সে ফিরে আসে বা আসবে, আরজিউ আমি আসি, তারজিউ তুমি, ইয়ারজিউ সে, ক্লিয়ার? ইয়ারজিউ ফিরে আসে, ইলাইনা, ইলা মানে নিকটে বা কাছে, না মানে আমাদের, ইলাইনা আমাদের কাছে, ইলাইকা তোমার কাছে, ইলাইকুম তোমাদের কাছে, ইলাই হি তার কাছে, ইলাই হিম তাদের কাছে, মুসা মুসা, যতক্ষণ না মুসা আমাদের কাছে ফিরে আসে ততক্ষণ আমরা এই গোবৎস পূজা করবই। এটা সাফ সাফ জানিয়ে দিয়েছে সেই কওমরা।
এরপরে প্রিয় মোহতারাম খেয়াল করুন, পরের আয়াতে মুসা বলল, অর্থাৎ মুসা আলাইহিস সালাম বাই this time ফিরে আসলেন। ফিরে আসে দেখতেছেন যে তার জাতির লোকেরা সে গো পূজায় লিপ্ত হয়ে গেছে। এই সেই লোকগুলো যাদেরকে সে সাগর পাড়ি দিয়ে এপারে নিয়ে আসছে, সাগরের মাঝ থেকে রাস্তা করে এদেরকে নিয়ে আসছে। আর এই লোকগুলো অল্প কয়েকদিনে মুসা আলাইহিস সালাম একটু পাহাড়ে গেলেন আল্লাহর সাথে কথা বলতে, আর এই সুযোগে এরা গরু পূজা শুরু করেছেন। তাই মুসা আলাইহিস বললেন, হে হারুন, তুমি যখন দেখলে যে তারা পথভ্রষ্ট হয়ে গেছে, তখন তোমাকে কিসে বাধা বিরত রাখলো বা কিসে বাধা দিল? জি দেখুন, কলা, কলা মানে বললা, থার্ড পারসন সিঙ্গুলার। কলা সে বলল, he said, ইয়া হারুনু, হে হারুন, হে হারুন, মা মানে কি, মা মানে ভাই কি, কি, কিসে, হোয়াট, মানা, মানা করছে, বাংলায় বলি ভাই মানা করা, ভাই ওকে মানা করো, এটা করে না জানো। তো মানা, মানা করলো, বিরত রাখলো, কা মানে তোমাকে, মানা আকা তোমাকে বিরত রাখলো, মানাকুম তোমাদেরকে বিরত রাখলো, মানাহুম তাদেরকে, মানাহু তাকে। ক্লিয়ার? জি। তোমাকে কিসে বিরত রাখলো? Prevented you, what prevented you is মানে যখন, হোয়েন, র আইতা তুমি দেখলে, এই দেখেন র আ মানে সে দেখে, র মানে সে দেখলো, র উ তারা দেখলো, র আইতু আমি দেখলাম, র আইতা তুমি দেখলে, অতীতকাল। যখন তুমি দেখলে, হুম মানে তাদেরকে, হুম মানে তাদেরকে, ইজ যখন তুমি দেখলে যে তারা পথভ্রষ্ট হয়ে গেছে, দল্লু গোয়িং অ্যাস্ট্রে, দল্লা সে পথভ্রষ্ট হয়েছে, দল্লু তারা পথভ্রষ্ট হয়েছে। জি, তারা যখন তুমি যখন দেখলে যে তারা পথভ্রষ্ট হয়ে গেছে, তারা এখন গো পূজা করতেছে, তারা এক ইলাহকে মানতেছে না, কিসে বাধা দিল তোমাকে, তুমি কেন তাদেরকে বাধা দাওনি? আসলে মুসা আলাইহিস সালাম জানেন না যে সে বাধা দিয়েছিলেন, তার কথা শুনে নাই, সে তো বাধা দিয়েছিলেন, সে বলেছিলেন যে তোমরা এই পূজা করো না, আমাকে অনুসরণ করো, আমার আদেশ মানো, এগুলো তো সে বলেছিলেন। কিন্তু মুসা আলাইহিস সালাম বললেন যে কেন তোমাকে কিসে বাধা দিয়েছে? জি, এর পরের ঘটনাগুলো আমরা ইনশাল্লাহ আগামীকালকে শুনবো। আল্লাহ আমাদের সবাইকে সে পর্যন্ত সুস্থ রাখুন, বাঁচিয়ে রাখুন এবং এই কোরআনের সাথে লেগে থাকা তৌফিক দান করুন। আমিন আমিন।
প্রিয় মুহতারাম, Quran Edge কালার কোড শব্দে শব্দে কোরআন মাজিদ ইতিপূর্বে যারা আপনারা ডোনেশন করেছেন এবং ডোনেশনের ধারা অব্যাহত রাখবেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রান জাজাকুমুল্লাহ খায়রান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে আপনাদেরকে উত্তম উত্তম জাযা দান করবেন ইনশাআল্লাহ। যারা এখনও অংশগ্রহণ করেননি দয়া করে এই ঠিকানায় অংশগ্রহণ করতে পারেন। আমরা চাচ্ছি যে আমরা সবাই এই কাজে অংশগ্রহণ করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাজির হয়ে আমরা বলবো, গো আল্লাহ, আমরা দেখো আমাদের জান মাল দিয়ে তোমার এই দিনের কাজে, তোমার এই কোরআন প্রচার প্রসারের কাজে আমরা সম্পৃক্ত হয়েছি, আমাদেরকে ক্ষমা করে দাও। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা ফেল বা ভার্ব পেয়েছি চলুন সেগুলো নিয়ে আলোচনা করি। তবে একটা কথা হলো, আমরা দীর্ঘদিন যাবৎ ফেল বা ভার্ব নিয়ে আমরা এর কনজুগেশন, এর বিভিন্ন রূপান্তর এগুলো আপনাদেরকে দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি। আর ইনশাল্লাহ আগামীতে সামনে এসএম বা নাউন নিয়ে এর বিভিন্ন রূপ নিয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। যাই হোক, দেখুন আজকে যে কয়েকটা শব্দ পেয়েছি একটু খেয়াল করেন। ইয়া রাওনা, এখানে একটা ভার্ব বেগুনি কালারের। যেমন ক্রিয়ার 1 নম্বর ফর্ম 8 নম্বর দলে পাই আমরা যা আ সে এসেছে, ইয়া জি উ সে আসে বা আসবে। যেমন র আ সে দেখেছে, ইয়া র সে দেখে বা দেখবে। তা ইয়া র সে দেখে, আমি দেখি আ র, তুমি দেখো তা র, সে দেখে ইয়া র, তারা দেখে ইয়া রাও না, ইয়ার সাথে ভার প্লাস উনা, ইয়া ভার প্লাস ওনা, খেয়াল করছেন? এই যে মিলে গেছে এখান থেকে। ইয়া রাও না, আফালা ইয়া রাও না, তারা কি দেখে না? জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন যে শব্দটি পেলাম তার প্রিয়মতারাম, তা হলো ইয়ার জি উ। মূল শব্দ হলো গিয়ে দেখুন কি 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে পাই দরাবা সে আঘাত করেছে, ইয়াদ রিবু সে আঘাত করে বা করবে। তাহলে রজা সে ফিরে গিয়েছে, দুটো অর্থ হতে পারে। এই যে রজার কথা জবাব দেওয়া মানে কথা ফিরিয়ে দেওয়া আর কি, মনে হয় না কথা ফিরিয়ে দেওয়া, যার জবাব দেওয়া, সেটা ফিরিয়ে দেওয়ার মতোই তো। রজা সে ফিরে গেছে বা রজা সে জবাব দিয়েছে। ইয়ারও জিউ, ইয়ার জিউ, এই দেখেন ইয়ার জিউ মিলে গেছে বর্তমান ভবিষ্যৎকাল। ইয়ার জিউ সে জবাব দেয় বা দিবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ দিলাম তা হলো ওয়ালা ইয়ামলিকু, আর না সে ক্ষমতা রাখে। ক্লিয়ার? আবার সে 1 নম্বর ফর্ম 4 নম্বর দল দরাবা গ্রুপের দরাবা ইয়াদ রিবু। দেখেন এখানে আমি চক্ষু বন্ধ করে পেলাম ইয়াম লিকু, তা ইয়াদ রিবু, ইয়ামলিকু ইয়াদরিবু, তা মালাকা, মালাকা সে ক্ষমতা রেখেছে, তো ইয়ামলিকু সে ক্ষমতা রাখে বা রাখবে। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে প্রত্যেকটা শব্দটি দেখার চেষ্টা করুন, তাহলে আপনি বুঝতে পারবেন। এইভাবে প্রত্যেকটা জিনিস আপনি ভাজে ভাজে এভাবে নিয়ে যান। আ ইয়ামলিকু, লা ইয়ামলিকু, ইমলিক, লা তামলিক, আর যে করে মালিক, মালিক, মালাক। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ বললাম হলো ফুতিনতুম। এই শব্দটার পেসিভ ভয়েস। পেসিভ ভয়েস কীভাবে আসলো দেখুন, ক্রিয়ার 1 নম্বর পর 2 নম্বর দলে পাই। ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। তাহলে ফাতাহাটাকে আপনি পেসিভ ভয়েস করেন তো, সে জয় করেছে, এখন তাকে জয় করানো হয়েছে। ফুতিহা, ফুতিহা মানে তাকে জয় করানো হয়েছে। তাই তাদেরকে ফুতিহু, আমাকে জয় করানো হয়েছে ফুতিহতু, তোমাকে ফুতিহতা, আমাদেরকে ফুতিহ না, তোমাদেরকে ফুতিহতুম। দেখেন এখনও ঠিক এটা যদি আপনি এখানে মিলান, ফাতানা, ফাতানা সে পরীক্ষা ফেলেছে, সে পরীক্ষা ফেলেছে ফাতানা, আর তাকে পরীক্ষা ফেলা হয়েছে ফুতিনা। ক্লিয়ার? তো ফুতিনা, তাহলে ফুতি তুম তোমাদেরকে পরীক্ষা ফেলা হয়েছে, ফুতি তুম, ফুতি তু আমাকে, ফুতিতা তোমাকে, ফুতি না আমাদেরকে, ফুতি তুম তোমাদেরকে। জি, অতীতকাল পেসিভ ভয়েস, আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকটা শব্দ চেষ্টা করছি ওই রিলেটেড ওই গ্রুপের শব্দ দিয়ে ভাজে ভাজে আপনাকে মিলাতে। আপনারা দেখতে থাকুন, এই জন্য ধৈর্য ধারণ করে আপনাকে কষ্ট করে লেগে থাকতে হবে। আপনি যদি আপনার মূল্যবান সময় এই ক্লাসে ব্যয় করেন, তার মানে কি আপনার জান ব্যয় করলেন, এরপর বাকি থাকে একটা মাল, মাল ব্যয় করেন, জান এবং মাল এ দুটো ব্যয় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হালো আদুল্লুকুম তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বুঝতে পেরেছেন? জি, আমাদেরকে জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় কাজ করতে হবে, তাহলেই আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। শুধু শুধু ক্ষমা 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 চাইলে হবে না, কিন্তু দুটা জিনিস, আপনার মূল্যবান সময় তথা এই জীবনটা এবং আপনার সম্পদ যা অর্জন করেছেন। জি, এরপর যখন প্রিয় মোহতারাম যে শব্দটি পেলাম তা হলো ফাত্তাবিউ অনুসরণ করো, ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশমূলক অর্ডার। কোথায় আসে? ইত্তাবা সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে, আ ইয়াত্তাবিউ সে অনুসরণ করে, লা ইয়াত্তাবিউ সে অনুসরণ করে না। আর ইত্তাবি অনুসরণ করো, তুমি অনুসরণ করো। আর এটার সাথে যখনই উ যোগ করবেন ওয়া, তা ইত্তাবিউ তোমরা অনুসরণ করো। এই যে ইত্তাবিউ ওয়ার সাথে একটা আলিফ থাকে, মানে প্লুরাল হয়ে যায়। কিন্তু যখনই আবার এর সাথে সাথে আবার পসেসিভ প্রোনাউন চলে আসে, তখন আবার আলিফটা উঠে যায়, তখন আলিফটা থাকে না। তাই ইত্তাবিউনি আমাকে অনুসরণ করো। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ পেলাম তা হলো এই যে মানা, মানা করা, মানা করা, বাংলায় বলি মানা, ফাতাহ গ্রুপের, কিন্তু ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহ সে জয় করে বা করবে, মানা সে বিরত রেখেছে, ইয়ামনাউ সে বিরত রাখে বা রাখবে। তো মানা আকা তোমাকে বিরত রেখেছে, মানাকুম তোমাদেরকে, মানাহুম তাদেরকে, মানাহু তাকে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। সবশেষে দেখুন দল্লা, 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 দল্লা। এই রোগে আমরা সবাই রোগী ভাই। এই দল্লা আজকের সারা পৃথিবীতে দেখুন 750 তথা আরও বেশি 775 কোটি মানুষ বর্তমানে পৃথিবীতে আছে। সব মানুষ দল্লার ভিতরে আছে, পথভ্রষ্টতায় আছে ভাই। এই দল্লার ভিতরে আপনি আমি সবাই আছি। আসুন এই পথভ্রষ্টতা থেকে, এই ভ্রষ্টতা থেকে আমরা সঠিক পথে আসি। আর সঠিক পথ হলো নূর, কোরআন। এই নূরের পথে আমাদেরকে আসতে হবে, আলোর পথে। আর নূরের পথে আসতে হলে, কোরআনের পথে আসতে হলে নূরের সাথে লেগে থাকতে হবে, মৃত্যু লেগে থাকতে হবে, না হয় কোনোভাবে আপনি পারবেন না। আপনি গুটি কয়েক মাস করবেন, মনে করবেন কয়েকটা বছর করলাম, কোরআন পড়লাম, জানলাম, হয়ে গেল। জি না, এটা আপনার আমার গাইড, সারা জীবনের জন্য গাইড আল্লাহ দিয়েছেন। এই গাইডকে ধরে রাখেন, মৃত্যু দেখবেন আমরা পথভ্রষ্ট হব না। আসুন এই পথভ্রষ্ট থেকে আমরা বেঁচে থাকি, এই কোরআনের সাথে লেগে থাকি। দেখুন দল্লা কি 1 নম্বর 10 নম্বর দলে সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেয় বা দিবে, দল্লা সে পথভ্রষ্ট করেছে বা পথভ্রষ্ট হয়েছে, ইয়া দিল্লু সে পথভ্রষ্ট হয় বা হবে। কখনো কখনো পেশ হয়, কখনো কখনো জের হয়। এই 10 নম্বর গ্রুপের ভিতরে এটা এক একটা শব্দ যেভাবে আসছে সেভাবে আমরা শিখব ইনশাল্লাহ। যাই হোক, আ ইয়া দিল্লু সে কি পথভ্রষ্ট হয়? সে হয়। লা ইয়া দিল্লু সে হয় না। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।